হ্যালো, আমি ইন্দ্রাণী, আমার channel I m - The BONG Studio-তে তোমাদের সবাইকে আবার welcome. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আর কদিন ধরে আমার মনটাও খুব ভালো আছে, কারণ বাবা মা এসছে, তাই একটু বিজিও ছিলাম। বাবা মার সাথে যে একটু ভিডিও করব তার উপায় নেই, কারণ বাবা মা খুব লজ্জা পায় ভিডিও ক্যামেরার সামনে আসতে। তাও অনেক বলে কয়ে বলেছি একটু করো না একটু ভিডিও, তাও শুনবে না কিছুতেই। যাই হোক, বিকালে আমরা একটু বেরোবো, তখন ভাবছি একটু ভিডিওটা করব। আর আজকে সকালে আমাদের সেই যে আগের দিন সোফাটা বুক করেছিলাম, সেইটা আজকে ডেলিভারি দেওয়ার কথা। এখন সকাল নটা মতো বাজে। কি সুন্দর আকাশটা বেশ। এদিকে আবার আবহাওয়া দপ্তর খবর দিয়েছে আবার নিম্নচাপ হবে। চারিদিকে যা বন্যা, তার উপর যদি আবার বৃষ্টির পরিমাণ বেড়ে যায় তাহলে এতগুলো মানুষের কি অবস্থা। এবার রান্নাঘরে যাব রান্না করতে। সোফাটা তাড়াতাড়ি আসবে বলে আজকে তাড়াতাড়ি রান্নাটাও করে নিয়েছি, কারণ ওরা বলেছিল বারোটা বা একটার মধ্যে ডেলিভারি করবে। আমি দেখছি আমাদের ঢুকে গেছে সোফাটা, তাই ভাবছিলাম যে নিচ থেকে সিঁড়ি থেকে আনবে বা লিফটে করে আনবে, কিন্তু না, দেখলাম যেহেতু ওরা ছোট গাড়ি এনেছে তাই জন্য আমাদের পোডিয়াম দিয়ে পুরো গ্যারেজ দিয়েই চলে আসবে আমাদের পুরো বাড়ির সামনে। এটা এক প্রকার ভালো, কারণ না হলে সোফাটা ড্যামেজ হওয়ার একটা আমাদের ভয় ছিল।
বিকালে একটু মা বাবাকে সামনের জায়গাগুলো ঘোরাতে নিয়ে এসেছি। এবার বিকালে একটু আমাদের সামনে যে মলটা আছে ওখানে গিয়ে একটু ডিনার করব বা একটু স্ন্যাক জাতীয় কিছু খাবো, দেখা যাক ওখানে গিয়ে ডিসাইড করা হবে। আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।
দাঁড়া দাঁড়া, এদিকে দেখো, এদিকে দেখো। দাঁড়া, আমি একটা সেলফি।